আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি আমার আজকের recipe তে। আজকে আমি ওই রকম একটি পিঠার recipe আপনাদের সাথে শেয়ার করব, যে পিঠাটি আপনারা সারা বছর খেতে পারবেন এবং সংরক্ষণও করতে পারবেন। আজকে আমি তৈরি করে দেখাবো চিকেন সমুচা পিঠা। তো আমি একটা পিঠা ভেঙে দেখাচ্ছি। তো এই যে দেখুন, পিঠাটা কিন্তু খুবই ক্রিস্পি হয়েছে আর ভিতরের পুরটাও কিন্তু অনেক বেশি মজা হয়েছে। তাহলে চলুন চলে যাই মূল recipe তে। চিকেন সমুচা পিঠা তৈরি করার জন্য আমি এখানে একটা মুরগি নিয়েছি। মুরগিটাকে আমি আগেই কেটে কুটে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো এখন আমি মুরগিটাকে সেদ্ধ করব। এই জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি প্রথমে 1 চামচের মতো আদা রসুন বাটা, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি পানি। তো এর সাথে দিয়ে দিব এখানে স্বাদ মতো লবণ, 1 চামচের মতো হলুদ গুঁড়া, 1 চামচের মতো মরিচ গুঁড়া, গরম মশলা গুঁড়া। তো সব মশলা দিয়ে দিচ্ছি এখানে এক একে দিয়ে। এবার সব কিছু পানির সাথে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তো এবার এর মধ্যে দুটি তেজপাতা ধুয়ে ছিঁড়ে দিলাম। তো এবার সব কিছু ভালো করে একটু নেড়ে চেড়ে এটা সেদ্ধ হওয়ার জন্য রেখে দিব পানিটা শুকানো পর্যন্ত। চিকেনের পানিটা যখন পুরোপুরি শুকিয়ে যাবে তখন আমি চিকেনটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এরপর আমি হাড়গুলো ফেলে দিয়ে মাংসটাকে এক ঝুড়ি করে নিয়েছি। তো এখন আমি পুর তৈরি করব। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর তাতে তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় 1.5 কাপের মতো পেঁয়াজ দিয়েছি। এবার পেঁয়াজটাকে কিছু সময় ভালো করে ভেজে নিতে হবে নরম করে। তো এই যে এই পর্যায়ে পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে তখন এর মধ্যে মাংসের ঝুড়িটা দিয়ে দিচ্ছি। এবার মাংসের ঝুড়িটার সাথে পেঁয়াজটাকে ভালো করে কিছু সময় ভাজতে হবে। এর সাথে আমি সামান্য একটু পানি অ্যাড করে দিলাম। এবার পানিটা শুকানো পর্যন্ত এটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো এই যে এ পর্যায়ে চিকেনটাকে ভালো মতো ভাজা হয়ে গেছে, পানিটা পুরোপুরি শুকিয়ে গেছে। একদম শেষের দিকে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো গোলমরিচ গুঁড়া। তো এবার সব কিছু ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তো এই যে আমার পুরটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নিব। তো এবার সামুচা পিঠার জন্য শিটটা তৈরি করে নিব। তো এখানে আমি চুলায় একটা প্যান বসিয়ে তাতে আমি পানি গরম করে নিয়েছি। এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর এই যে এখানে আমি চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। তো এবার এই চালের গুঁড়িটাকে সেদ্ধ করে নিব। তো পানির মধ্যে আমি দিয়ে দিচ্ছি। পানিটা যখন ফুটে উঠবে তখন আমি চালের গুঁড়িটা পানিতে দিয়ে দিয়েছি। এবার একটা নাড়ানির সাহায্যে 4-5টার মতো একটু গর্তের মতো করে নিলাম। নিয়ে এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময়ের জন্য এটাকে রেখে দিব, সেদ্ধ করতে দিব। তো এই যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। এবার পানিটার সাথে চালের গুঁড়িটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
তো এবার এটাকে আবার একদম লো চুলার হিটটা একদম লোতে দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় রেখে দিব। এরপর আমি চুলাটা অফ করে দিয়েছি। তারপরে চাল এই গুঁড়িটাকে আমি ভালো মতো ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে তারপর আমি এটাকে একটা বলের মধ্যে তুলে নিয়ে আসলাম। এবার এটাকে আমি একটা ডো তৈরি করে নিব। এটাকে ভালো করে মথে নিতে হবে। আর ডোটা তৈরি করার সময় অল্প অল্প করে পানি দিয়ে ডোটা ভালো করে মথে নিতে হবে। তো এখানে একবার কিন্তু পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে ডোটা ভালো করে মথে নিব। তো এই যে আমার এখানে ডোটা কিন্তু ভালো করে মথা হয়ে গেছে। তো ডোটা কিন্তু খুব বেশি নরম হয় নাই, আবার খুব বেশি শক্ত হয় নাই। তো এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। এবার ডোটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এটাকে খোলা রাখা যাবে না, তাহলে কিন্তু ডোটা শক্ত হয়ে যাবে। এবার ডোটা থেকে ছোট ছোট লেচি কেটে রুটি তৈরি করে নিব। তো এই যে অল্প অল্প করে লেচি কেটে নিয়েছি। তো এখন আমি আটা দিয়ে এই লেচিটাতে রুটি তৈরি করে নিব। তো রুটিটা কিন্তু খুব বেশি মোটাও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। তো এই যে আমি রুটিটা তৈরি করে নিয়েছি। তো একদম মোটাও না, আবার একদম পাতলাও না। তো আমরা যেরকম রুটি খাই রেগুলার রুটি, তো সেই রুটির মতোই একটা রুটি তৈরি করে নিয়েছি। এবার ছুরি দিয়ে রুটিটাকে দুভাগ করে কেটে নিচ্ছি। তো এই যে এক ভাগ রেখে দিব, এখন এক ভাগ দিয়ে আপনাদের একটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। তো এই যে দেখুন, আমরা যেমন পানের খিলি তৈরি করি, তো সেই ধরনের যে সমুচার যে ভাঁজটা, তো সেই ভাঁজটা দিয়ে নিলাম। একটু চিকন করে যে ভাঁজটা দিয়ে নিয়েছি। আর তারপর একটু পানি দিয়ে মুখটাকে আটকে দিচ্ছি যাতে এটা ভালো করে আটকে যায়, খুলে না আসে। তো একটু চেপে চেপে মুখটা আটকে দিলাম। তো এখন এই যে মাঝখানে আমি পুরটা দিয়ে দিচ্ছি। আর কিভাবে এই পিঠাটা তৈরি করতেছি তো সেটা আপনাদের ভিডিওটা দেখে ভালো করে বুঝে নিতে হবে। তো এই যে পুরটা দিয়ে দিলাম। আর যেহেতু আমি আগেই পানি দিয়েছি এজন্য এখন আর পানি দিলাম না। এবার আমি এই মুখটাকে হাতের সাহায্যে চেপে চেপে মুখটাকে আটকে দিচ্ছি। তো এই যে মুখটাকে আটকে দিচ্ছি, এখন সাইডের অংশটাকেও একটু ভালো করে চেপে চেপে আটকে দিব যাতে ভাজার সময় পুরটা বের হয়ে না আসে। তো এই যে আমার পিঠাটা হয়ে গেছে। তো এরকম করে কয়েকটি পিঠা বানিয়ে নিব। তো এই যে এখানে কয়েকটি পিঠা বানিয়ে নিয়েছি। তো অল্প অল্প পিঠা বানিয়ে কিন্তু পিঠাগুলোকে ভেজে নিতে হবে, তা নাহলে কিন্তু পিঠাগুলো ফেটে যেতে পারে। তো এখানে কিছু পিঠা বানিয়ে নিয়েছি। তো এখন একটু ভেজে নিব। তো যে পিঠাগুলো সংরক্ষণ করব আগে সেই পিঠাগুলো ভাজবো। তো চুলা একটা প্যান বসিয়ে তাতে আমি তেল গরম করে নিয়েছি।
আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদম মিডিয়াম লো হিটে দেওয়া আছে। এবার পিঠাগুলো দিয়ে দিলাম। দেওয়ার সাথে সাথেই পিঠাটাকে উল্টে দিতে হবে। জাস্ট হালকা একটু ভেজে নিব, দিয়ে 4-5 সেকেন্ডের মতো করে রেখে পিঠাটাকে উল্টে দিব। উল্টে আবার 4-5 সেকেন্ডের মতো রেখে পিঠাগুলোকে তুলে নিব। তো এই পিঠাগুলো আসলে সংরক্ষণ করব, এই জন্য এখানে হালকাভাবে ভেজে নিচ্ছি। তো এই যে আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে, তো আমি এটা তুলে নিচ্ছি। আর পিঠাগুলোকে তুলে আমি একটা টিস্যু পেপারের উপরে রাখতেছি, যাতে যে এক্সট্রা তেলটা থাকে তো সেই তেলটা শুষে নেয়। তো এই যে আমি এভাবে করে সবগুলো পিঠা এখানে ভেজে নিয়েছি হালকা করে। তো এই পিঠাগুলো আমি সংরক্ষণ করব। তো এই পিঠাটাকে এখন আমি পুরোপুরি ঠান্ডা করে নিব। পিঠাটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন এই পিঠাগুলোকে একটা এয়ারটাইট বক্সের মধ্যে ভরে ডিপ ফ্রিজের মধ্যে রেখে সংরক্ষণ করব। ডিপ ফ্রিজের মধ্যে রেখে সংরক্ষণ করলে কিন্তু এই পিঠাগুলো আপনারা দীর্ঘদিন পর্যন্ত খেতে পারবেন, একবার বানিয়ে দীর্ঘদিন পর্যন্ত খাওয়া যাবে। তো এবার কিছু পিঠা আমি ভেজে নিব। তো এবার আমি ওই তেলের মধ্যে যে ভাজা পিঠাগুলো তুলে রেখেছিলাম তো সেখান থেকে পিঠাগুলো ছেড়ে দিলাম। এবার এই পিঠাগুলোকে ডিপ ফ্রাই করব। এক পাশ হলে আরেক পাশ উল্টে দিব। উল্টে পাল্টে পিঠাগুলোকে ডিপ ফ্রাই করে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদম মিডিয়াম লো হিটে রেখে তারপরে ভাজতে হবে, তা নাহলে কিন্তু উপরটা পুড়ে যেতে পারে।
আর যেহেতু সামনেই কোরবানির ঈদ, ঈদের দিন মিষ্টি খাবারের পাশাপাশি এমন একটা ঝাল পিঠা হলে কিন্তু মন্দ হয় না। তো এই যে আমার পিঠাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তো পিঠাগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময়ও লাগবে না, যেহেতু পুরটা আগেই তৈরি করা ছিল। আর এই যে পিঠাটাও হয়ে গেছে। তো পিঠাগুলো ভেজে আমি একটা টিস্যু পেপারের উপরে তুলে নিয়েছি যাতে এক্সট্রা তেলটা শুষে নেয়। তো এই যে এখানে আমি কিছু পিঠা ভেজে নিয়ে এসেছি। তো এরই মধ্যে তৈরি হয়ে গেছে
চিকেন সমুচা পিঠা। খুবই মজার এই পিঠাটা আমি খুবই সহজভাবে অল্প সময়ে অল্প উপকরণ ঝটপট তৈরি করে দেখালাম। আর এই পিঠাটা একবার বানিয়ে কিন্তু আপনারা পুরো মাস জুড়ে সংরক্ষণ করতে পারবেন। চাইলে আপনারা এবার ঈদের আগেও কিন্তু এই পিঠাটা বানিয়ে নিতে পারেন অতিথি আপ্যায়নের জন্য। তো আশা করছি আমার আজকের এই recipe টি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।